জোড়া হইতে আছে, হইছে গিয়া একটা ক্লায়েন্টের তার কাটিয়ে লাইছে কারেন্ট ওয়ালারা, না কারেন্ট ওয়ালারা কাটিয়ে লাইছে গোড়া দিয়ে, হালার ফালাকে যা মন চায়, মানে রাস্তার মাঝখানে গাছ গাছ হালাইয়া এরপর জোড়া দিতে আছে। এই স্লাইসার মেশিন দিয়ে জোড়া দিয়ে দিতে আছি, ফাইবার তার তো, যার লাগিয়া এইসব মেশিন দিয়ে জোড়া দিতে হয়। এটা হচ্ছে টিজে বক্স, টিজে বক্সের মধ্যে এই কালা বক্সটা হয়েছে গিয়ে তার পেঁচাই, এরপরে এটার মধ্যে রাখে জোড়া দিয়ে। আর এইটা হচ্ছে মেশিন, ফাইবার জোড়ার মেশিন। আরে কি কাফা কাফি লাগান দাঁড়ছে তারটা। হ্যাঁ জোড়া দাও, জোড়া দাও। এই যে জোড়া লাগিয়ে দিতেছে, এই যে এই দুইটা এক হয়ে এই যে সাদা হয়ে লাগিয়ে গেছে। এই দেখেন জোড়াটা হয়েছে, ভাঙ্গি গেছে শালার। কত সুন্দর একটা ভিডিও অর্ডারতে ভাঙ্গি গেছে। কারণ আর একটা দেখাইতে। হুম, জোড়া হইতে আছে, জোড়া হইতে আছে। ওইটা হচ্ছে শাশুনি আর ওইটা হচ্ছে কাডুনি। এই শাশুনি দিয়ে সাইজকে তার ধরে এইবার এইটা দিয়ে কাটতে দিলাম। হ্যাঁ, রাইট সাইডে কলে রয়েছে না, দাও রাইট সাইড দাও, একটু বেহা বেহা
দিয়ে দেবো।
দাও দাও, মাথা তো ঠিক আছে, ক্লিয়ার।
সমস্যা নেই, ক্লায়েন্ট না।
দে যা হইবে পরে বুঝবো মানে। এই যে জোড়া হয়ে গেছে, দেখছেন? এই দুইটা এক লাখে জোড়া হয়ে গেছে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে কত সুন্দর একটা জোড়া হয়ে গেল। হাল্লা এরকম খারাইছে।